এটা হচ্ছে বাগান বিলাস, এত বড় সাইজের একটা চাইনিজ টপ ভাই, একটু আমি একটু দেখাতে চাই।
দেখেন। হুম হুম ওকে।
এই যে দেখেন গাছগুলো দেখছেন ভাই, কতটা সুন্দর, মানে এক কথায় বলে বোঝাতে পারবো না।
হুম হুম হুম
সিরামিকের টপ দেখছেন ভাই, এত বড় সাইজের টপ আপনি শুধু বাংলাদেশের মধ্যে আমাদের কাছেই পাবেন।
ওকে।
আর এই যে বডিটা দেখছেন ভাই, এই যে দেখেন কতটা ন্যাচারাল ভাই, এই যে দেখছেন বডিটা দেখছেন।
হুম ওকে।
আর এই যে চারদিকে কিন্তু ফুল, একদিকে না, এটা সাড়ে ছয় ফিট সাইজের ভাই।
হুম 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 সাড়ে ছয় ফিট
জি, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
মাত্র।
র্যান্ডাম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল। আর এই টপটা দেখেন ভাই, অনেক হ্যাভি একটা সিরামিকের টপ, ঠিক আছে।
ওরে ভাই ভাই দেখেন। হুম হুম
আমারই খুব কষ্ট হচ্ছে যে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জও ফ্রি, কারণ ঈদ স্পেশাল অফারে আমরা দিচ্ছি যেহেতু ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
ওকে।
এটা আরো বেশি সুন্দর ভাই, এটা একটু কলিটা দেখাই যদি আমরা কাছ থেকে ভাই।
ওরে ভাই।
এই যে সম্পূর্ণ এগুলো কলিগুলো সব রাবারের, আর প্রোডাক্ট হচ্ছে কাপড়ের, খুব ন্যাচারাল একটা প্রোডাক্ট।
হুম হুম
আর এই যে দেখেন বডিটা যদি দেখেন ভাই, এই যে শেওড়া চলে আসছে দেখছেন এই যে বডিতে।
ওকে।
আর এই যে খুব বড় সাইজের এটা, এটা প্রায় আপনার পাঁচ ফিট সাত ইঞ্চি সাইজ।
হুম হুম হুম
এখানে একটা বেত গাছ আছে, খুবই সুন্দর ভাই।
হুম
বডিটা যদি আমি একটু দেখাই আপনাকে, এটা আপনার ছয় ফিট সাইজের।
হুম হুম আচ্ছা,
আর এই যে বডিটা দেখেন ভাই, এই যে সিরামিকের টপ সহকারে বডিটা কতটা ন্যাচারাল ভাই।
একেবারে দেখেন প্রাকৃতিক মনে হইতেছে, এতটা ন্যাচারাল কিন্তু খুব চমৎকার।
জি ভাই, সুন্দর একটা সিরামিক টবে গাছ, কতটা ফুল, একদম ন্যাচারাল লাগে ভাই দেখেন, একদম জাপানো ফুলের মধ্যে খুব ইউনিক একটা প্রোডাক্ট ভাই এটা।
হুম হুম একেবারে ঝাপানো ফুলের মধ্যে কিন্তু হবে। ওকে।
সবার পছন্দের ডালিয়া ফুল ভাই, ডালিয়া ফুল।
ও এই ফুলটা কিন্তু পার্সোনালি কিন্তু আমার একটু মেরুন কালারটা দেখান।
এই যে ভাই,
এই যে দেখেন মেরুন কালার ফুলটা কিন্তু আমার পার্সোনালি খুবই ভালো লাগে দেখেন, মানে একেবারে মাল্টি কালার দেখতেছি।
এটা উনপঞ্চাশ ইঞ্চি সাইজের একটা প্রোডাক্ট ভাই। জি, উনপঞ্চাশ ইঞ্চি, পাশে হচ্ছে বাইশ ইঞ্চি। আর এটা হচ্ছে লেকার বার্নিশের টবের মধ্যে খুব লং হাইটের একটা প্রোডাক্ট, র্যান্ডাম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল ভাই।
হুম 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 আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি
অনেক অনেক গাছের কালেকশন দেখতেছি,
ভাই। ঈদ উপলক্ষে Eid special collection, একটু ভিন্ন ব্যতিক্রম টাচের, ব্যতিক্রম স্টাইলের।
Eid special. দেখেন মানে কত ধরনের গাছ কিন্তু কত ধরনের ফুল কিন্তু হতে পারে। আজকে কিন্তু দর্শক আপনাদেরকে দেখাবো একেবারে গোলাপের পাপড়িগুলা দেখেন কতটা জীবন্ত মনে হইতেছে, একেবারে এই মাত্র ফুলটা কিন্তু ফুটে আছে দেখেন, মানে এতটা চমৎকার, একেবারে কলিও দেখি আছে দেখেন, কলিও কিন্তু আছে, কতটা চমৎকার কিন্তু গাছের কালেকশন কিন্তু দেখাবো।
জি জি ভাই, জি ভাই,
বরাবরের মতো আমরা কিন্তু আছি রাকিব এন্টারপ্রাইজে।
জি, রাকিব এন্টারপ্রাইজ, Dhaka new market city complex, Biswas builders, new market কাঁচা বাজার সংলগ্ন।
ওকে, ঠিকানাটা একটু বলে দিবেন।
নিউ মার্কেট কাঁচা বাজার আসবেন, দেখবেন সতেরো তলা বিশাল সাইজের একটা বিল্ডিং, এটারই নিচতলায় রাকিব এন্টারপ্রাইজ, দ্বিতীয় চলন্ত সিঁড়ির অপর সাইডে। আর যারা আসবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন, কারণ প্রতিনিয়ত আমাদের সেল হচ্ছে। আর আমাদের যেই পরিমাণ বড় বড় গাছ, তো এগুলোর স্পেস কিন্তু হয় না। এই যে আমি একটা জিনিস আজকে দেখাতে চাই ভাই, এখান থেকে নিয়ে ওই পর্যন্ত গাছ, ঠিক আছে?
হুম হুম ওকে ওকে। ওরে ভাই দেখেন, মানে যত দেখবে সব গাছ,
আবার এখান থেকে লইয়া এই যে দেখেন এই কার ওই পর্যন্ত গাছ, ঠিক আছে?
একেবারে দেখেন সব কিন্তু গাছ আর গাছ।
তো রাখার কিন্তু স্পেসের বিষয় আছে। আবার ভিতরে দেখেন কতগুলা, তো রাখতে কিন্তু পারি না।
হুম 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 ওকে।
অবশ্যই আসার সময় স্ক্রিনশট নিয়ে আসবেন। ডিসকাউন্ট প্রাইসের যেই প্রাইসটা আমরা দিচ্ছি, আমাদের শোরুমে কিন্তু সেল হয় আরও বেশি প্রাইসে।
হুম
তা আপনি যে ভিডিও দেখে আসছেন, জাস্ট স্ক্রিনশট এবং প্রাইস কত বলা হয়েছে স্পেশাল অফারে, ওইটা জাস্ট বলে আপনি পারচেস করে নিয়ে যাবেন।
ওকে, কোনটা দিয়ে শুরু করবেন?
এটা দিয়ে শুরু করবো ভাই। এটা হচ্ছে বাগান বিলাস, এত বড় সাইজের একটা চাইনিজ টপ ভাই।
বাগান বিলাস দেখেন।
একটু আমি একটু দেখাতে চাই।
হুম হুম ওকে।
এই যে দেখেন গাছগুলো দেখছেন ভাই, কতটা সুন্দর, মানে এক কথায় বলে বোঝাতে পারবো না।
হুম হুম
সিরামিকের টপ দেখছেন ভাই, এত বড় সাইজের টপ আপনি শুধু বাংলাদেশের মধ্যে আমাদের কাছেই পাবেন।
ওকে,
আর এই যে বডিটা দেখছেন ভাই, এই যে দেখেন কতটা ন্যাচারাল ভাই, এই যে দেখছেন বডিটা দেখছেন।
হুম ওকে, হুম হুম হুম
আর এই যে চারদিকে কিন্তু ফুল, একদিকে না, এটা সাড়ে ছয় ফিট সাইজের ভাই।
সাড়ে ছয় ফিট
জি, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
মাত্র।
র্যান্ডাম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল। আর এই টপটা দেখেন ভাই, অনেক হেভি একটা সিরামিকের টপ, ঠিক আছে।
ওরে ভাই ভাই দেখেন, হুম হুম
আমারই খুব কষ্ট হচ্ছে যে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জও ফ্রি, কারণ ঈদ স্পেশাল অফারে আমরা দিচ্ছি যেহেতু ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
ওকে,
এটা পাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
সারা বাংলাদেশ মাত্র বারো হাজার পাঁচশো টাকায় কিন্তু চমৎকার এই গাছটা কিন্তু নিতে পারবেন।
এই সুন্দর পণ্যটা মাত্র বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। তারপরে দেখেন এটা আরো বেশি সুন্দর ভাই, এটা একটু কলিটা দেখাই যদি আমরা কাছ থেকে ভাই।
ওরে ভাই,
এই যে সম্পূর্ণ এগুলা কলিগুলো সব রাবারের, আর প্রোডাক্ট হচ্ছে কাপড়ের, খুব ন্যাচারাল একটা প্রোডাক্ট।
হুম হুম
আর এই যে দেখেন বডিটা যদি দেখেন ভাই, এই যে শেওড়া চলে আসছে দেখছেন এই যে বডিতে।
ওকে,
আর এই যে খুব বড় সাইজের এটা, এটা প্রায় আপনার পাঁচ ফিট সাত ইঞ্চি সাইজ।
হুম হুম হুম
এটার আমরা প্রাইস দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা,
ওকে, দশ হাজার পাঁচশো টাকায় কিন্তু চমৎকার এই গাছটাও কিন্তু নিতে পারবেন।
দশ হাজার পাঁচশো টাকা।
যারা নেবেন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
তারপরে দেখেন এই যে এখানে একটা গাছ আছে, এটা ওভারঅল ডিসকাউন্টেই আছে মাত্র আট হাজার পাঁচশো টাকায়, আট হাজার পাঁচশো টাকায়।
ওকে, আট হাজার পাঁচশো টাকায় কিন্তু খুব চমৎকার কিন্তু এই গাছটা কিন্তু দেখেন কতটা জীবন্ত গাছ, মনে হইতেছে এখনই ভ্রমর কিন্তু বসবে। খুব চমৎকার এই গাছটাও কিন্তু নিতে পারবেন।
জি, তারপরে দেখেন এখানে একটা বেত গাছ আছে, খুবই সুন্দর ভাই।
হুম ও হুম হুম
বডিটা যদি আমি একটু দেখাই আপনাকে, এটা আপনার ছয় ফিট সাইজের।
আচ্ছা,
আর এই যে বডিটা দেখেন ভাই, এই যে সিরামিকের টপ সহকারে বডিটা কতটা ন্যাচারাল ভাই।
একেবারে দেখেন প্রাকৃতিক মনে হইতেছে, এতটা ন্যাচারাল কিন্তু খুব চমৎকার এই গাছটাও কিন্তু নিতে পারবেন।
জি ভাই, এটার প্রাইস দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো। র্যান্ডাম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল ভাই।
ওকে, ওয়াশেবল কিন্তু
মানে এটা যোগের পর যোগ থাকবে, বলবেন ভাই কি জিনিস দিলেন নষ্টই হয় না ভাই, আর সবসময় ইউনিক থাকবে এগুলো।
এতটা চমৎকার। ওকে, খুব চমৎকার, একেবারে সিরামিকের টবের মধ্যে কিন্তু হবে।
তারপরে ভাই এই যে দেখেন সিরামিক টবের মধ্যে এই আরেকটা কালেকশন রয়েছে, এটা আপনার প্রাইস সাড়ে আট হাজার টাকা, পঁয়ষট্টি ইঞ্চি উচ্চতা, পাশে হচ্ছে ছাব্বিশ, আট হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম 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 ওকে, একেবারে দেখেন করই ফুলের মধ্যে কিন্তু হবে।
যে কড়াই ফুলের মধ্যে খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট।
ওকে, খুব চমৎকার।
তারপরে দেখেন আপনারা একটু আমি একটা জিনিস দেখাবো, এই যে ছোট স্পাইডার এতদিন বিক্রি করছি না, স্পেশাল যেহেতু ঈদ আমাদের, তাহলে আমরা একটু বড় সাইজও নিয়ে আসছি।
হুম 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 ওকে
এই যে লেকার বার্নিশের একটা ভালো কোয়ালিটির একটা টব, এই যে দেখেন ছোট পাতা পঁয়ত্রিশশো, বড় পাতা ষাট ইঞ্চি উচ্চতা, চারদিক দেখেন এটার স্পাইডার দিয়ে জাপানো, এটা কিন্তু আবার পিছনের সাইড খালি, ঠিক আছে।
ওকে, মানে ছোট বড়। হুম ওকে, ঝাপানো। ওকে,
তো এটার প্রাইস পঁয়ত্রিশশো, এটার প্রাইস সাড়ে পাঁচ হাজার টাকা।
হুম
আর এটার সাইজ হচ্ছে ষাট ইঞ্চি, পাশে হচ্ছে বাইশ ইঞ্চি, আর এটা শর্ট হাইট, এটা চার ফিট সাইজের।
ওকে ওকে, খুব চমৎকার। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন,
আর আজকের ভিডিওর পণ্যগুলো সব সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি ভাই, হ্যাঁ কোনো ধরনের অ্যাডভান্স লাগবে না, free home delivery, Eid special ভাই।
সারা বাংলাদেশ। okay,
এই যে আছে সাড়ে ছয় হাজার টাকা, সুন্দর একটা সিরামিক টবে গাছ, কতটা ফুল, একদম ন্যাচারাল লাগে ভাই, দেখেন একদম জাপানো ফুলের মধ্যে খুব ইউনিক একটা প্রোডাক্ট ভাই এটা, যে ওয়াইডের মধ্যে সাড়ে ছয় হাজার টাকা ভাই।
হুম হুম একেবারে ঝাপানো ফুলের মধ্যে কিন্তু হবে। ওকে, হোয়াইটের মধ্যে। ওকে, দাম কেমন কি রাখছেন? ওকে,
এই যে দেখেন সাড়ে পাঁচ হাজার টাকা স্পাইডার পাতা সিরামিক টবে ভাই, অনেক সুন্দর ভাই একটা প্রোডাক্ট।
হুম হুম দেখেন প্রতিটা প্রোডাক্ট কিন্তু কতটা চমৎকার, কতটা জীবন্ত, এবং শিরা উপশিরা কালারগুলো দেখেন, জাস্ট কিন্তু looking like a wow collection সব রাকিব ভাইয়ের।
wow wow, সাড়ে পাঁচ হাজার টাকা প্রাইস।
ওকে, সাড়ে পাঁচ হাজার টাকা।
তারপরে দেখেন গ্রিন কালার টবের মধ্যে, এটাও সাড়ে পাঁচ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন,
ওকে, দেখেন খুব সুন্দর কিন্তু গ্রিন কালার টবের মধ্যে এবং শ্যাওলা কিন্তু দেওয়া আছে। যারা নেবেন এটাও কিন্তু আপনারা কিন্তু দেখে শুনে বুঝে নিতে পারবেন।
সাড়ে পাঁচ হাজার টাকায় নিতে পারবেন।
ওকে, খুব চমৎকার।
তারপরে দেখেন আপনারা সবার, আপনাদের সবার পছন্দের ডালিয়া ফুল ভাই, ডালিয়া ফুল।
ও, এই ফুলটা কিন্তু পার্সোনালি কিন্তু আমার একটু মেরুন কালারটা দেখান।
এই যে ভাই,
এই যে দেখেন মেরুন কালার ফুলটা কিন্তু আমার পার্সোনালি খুবই ভালো লাগে। দেখেন মানে একেবারে মাল্টি কালার দেখতেছি।
এটা উনপঞ্চাশ ইঞ্চি সাইজের একটা প্রোডাক্ট ভাই। জি, উনপঞ্চাশ ইঞ্চি, পাশে হচ্ছে বাইশ ইঞ্চি। আর এটা হচ্ছে লেকার বার্নিশের টবের মধ্যে খুব লং হাইটের একটা প্রোডাক্ট, র্যান্ডাম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল ভাই।
হুম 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 ওকে,
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র তিন হাজার আটশো টাকা, একদম লোভনীয় একটা প্রাইসে।
তিন হাজার আটশো টাকায় কিন্তু নিতে পারবেন।
জি, তারপরে দেখেন ভাই, এই যে সবেদা গাছ, খুবই সুন্দর এটা, একদম ন্যাচারাল কারুকার্যের, যারা টব পছন্দ করেন ওরকম টবের মধ্যে এটা।
হুম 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 ওকে, হুম
এটার সাইজ হচ্ছে উনপঞ্চাশ ইঞ্চি ভাই, পাশে হচ্ছে বাইশ ইঞ্চি।
ওকে,
এটার প্রাইস হচ্ছে সাড়ে চার হাজার টাকা, চার হাজার পাঁচশো টাকা।
সাড়ে চার হাজার টাকা। ওকে, সারা বাংলাদেশ।
কতটা ন্যাচারাল দেখেন, নিচে আবার দেখেন সুন্দর গাছও লাগানো আছে, সব দেওয়া আছে ভাই, একটার মধ্যে আপনি সব পাবেন ইনশাল্লাহ।
হুম ও হুম খুব চমৎকার। ওকে,
তারপরে দেখেন এই যে গ্রিন কালার সিরামিক সিমেন্ট টবে, ঠিক আছে, এই যে দেখেন কতটা সুন্দর একটা প্ল্যান্ট।
হুম হুম
এটার আপনার সাইজ হচ্ছে চৌচল্লিশ ইঞ্চি, পাশে আঠারো ইঞ্চি, আর এটার প্রাইস দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো টাকায় কিন্তু খুব চমৎকার, এটাও কিন্তু নিতে পারবেন।
ভাবা যায় ভাই, এতটা ন্যাচারাল, চারদিক ঘুরাই এই যে দেখেন খুবই সুন্দর ভাই।
ওকে, হুম খুব চমৎকার।
তারপরে দেখেন এই যে সিরামিক টবের মধ্যে এই যে বটপাতা, বট গাছ,
বট গাছ দেখেন সবাই কিন্তু চায় বাড়ির বারান্দার পাশে সিঁড়ির।
একষট্টি ইঞ্চি সাইজ, ঠিক আছে, আর পাশে হচ্ছে আপনার বাইশ ইঞ্চি।
ওকে, হুম ওকে,
এটার প্রাইস আট হাজার পাঁচশো। নারাজ হওয়ার কিচ্ছু নাই আপনাদের জন্য। এই যে কম প্রাইসেরও একটা রয়েছে, এটা আপনি সাড়ে চার হাজার টাকার মধ্যে।
মিডিয়াম রেঞ্জের মধ্যেও কিন্তু আছে।
এটাতে পাতাও কম, এটার টপটা হচ্ছে কিসের, মেটালের, আর এটা সিরামিকের টপ, পাতাও বেশি, দামও বেশি।
ওকে, মেটালের দামও একটু বেশি।
আমরা এবার সব ধরনের কালেকশন করেছি যাতে ঈদ স্পেশাল স্পেশাল পণ্য রাকিব এন্টারপ্রাইজের যারা নিতে চান, যারা একটু মিডল বাজেটের মধ্যে নিতে চান তাদের জন্য আমরা রেখেছি। এগুলো সম্পূর্ণ রাবারে, র্যান্ডাম ওয়াশ করতে পারবেন ভাই, ওয়াশেবেল।
ওকে ওকে, খুব চমৎকার।
তারপরে দেখেন ভাইয়া, এই যে এই আরেকটা প্রোডাক্ট আছে আমাদের, এটি একটু মিডল প্রাইসের মধ্যে মাত্র মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন।
হুম বাইশশো টাকায় কিন্তু নিতে পারবেন। ওকে, এছাড়া এখান থেকে দেখা দেন।
তারপরে এই যে দেখেন, এটা আছে সাড়ে চার হাজার টাকা ভাই, খুবই সুন্দর, চারদিকে পাতা দিয়ে একদম ভরপুর, ঠিক আছে।
ওকে,
এই প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু স্ক্রিনশট অবশ্যই আপনার দরকার হবে।
হুম হুম ওকে,
এটা সাড়ে পাঁচ হাজার টাকা, চারদিকে পাতা একদম ঝাপড়ানো ভরাট, এই যে দেখেন কতটা সুন্দর।
হুম
তারপরে দেখেন এই যে একটা কলা গাছ আছে সবচেয়ে বড় সাইজের, এটা হচ্ছে বারো পাতার সবচেয়ে লং হাইডের, কতটা সুন্দর সিরামিক টবের মধ্যে। এই যে দেখেন পাতাগুলো দেখেন, র্যান্ডাম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল। আমরা যদি এই সাইডে আসি, কতটা সুন্দর বড়ই পাতা ন্যাচারাল, এটা আপনারা পেয়ে যাবেন আটত্রিশশো টাকায়। এই যে দেখেন পঁয়ত্রিশশো টাকায় একটা সরিষা ফুল পেয়ে যাবেন। তারপর আপনারা যারা বাসায় সুন্দর স্ট্যান্ড লাগবে, রমজানের ঈদ আসতেছে, ঈদ স্পেশাল সুন্দর এই প্রিমিয়াম লুকের এই যে স্ট্যান্ডগুলো পেয়ে যাচ্ছেন আটত্রিশশো টাকা স্ট্যান্ড, ফ্লাওয়ার পাচ্ছেন আপনি মাত্র পঁচিশশো টাকা। ইন্ডিভিজুয়াল যারা নিতে চান নিতে পারবেন, যারা একসাথে প্যাকেজ মিলাই নিতে চান নিতে পারেন, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
ওকে
এই যে দেখেন আরেকটাও আছে কত সুন্দর ফুল দিয়ে, এটা আটত্রিশশো, ফ্লাওয়ার প্রাইস পঁচিশশো।
ওকে
যার যেভাবে লাগুক এভাবে নিতে পারবেন।
ওকে
তারপরে দেখেন কত সুন্দর গোলাপ আছে, এটা চার হাজার আটশো টাকা,
দেখেন ভালোবাসার মানুষকে কিন্তু দেওয়ার জন্য খুব চমৎকার কিন্তু গোলাপ ফুল কিন্তু অনেকেই খুঁজি।
চার হাজার আটশো। এই যে দেখেন এটা আছে আপনার চার হাজার আটশো।
ওকে
তারপরে এই যে অর্কিড ফুল আছে সুন্দর তিন হাজার আটশো।
হুম হুম ওকে
এটা আছে আটত্রিশশো। এটা আছে এই যে গোলাপ পিঙ্ক কালারের মধ্যে চার হাজার টাকা।
ওকে
এই যে এটা আছে মাত্র পঁয়ত্রিশশো, চারদিক ঝাপটানো।
হুম হুম হুম
তারপরে এই যে এখানে একটা আছে মাত্র পঁয়ত্রিশশো।
ওকে
তারপরে এই যে রেড কালার গোলাপ আছে মাত্র চার হাজার দুইশো।
Okay ওকে তো আপনার কাছ থেকে এগুলো অর্ডার করবে কিভাবে, কিভাবে নিবে?
Eid special collection ভাই। স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেটাতে হচ্ছে টোয়েন্টি ফোর আওয়ার যোগাযোগ করতে পারেন, অথবা আপনি চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন এগারোটার পরে প্রত্যেক দিন, আর রাত দশটা পর্যন্ত আমাদের শোরুম সরাসরি খোলা থাকে। তো শোরুমে আসতে হলে কি করতে হবে, আপনাকে সুন্দর করে একটা স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশট নিয়ে শোরুমে আসতে হবে।
ওকে
ফিজিক্যালি অবশ্যই আমাদের স্যাম্পল থাকবে অনেকগুলো, কিন্তু সব তো রাখা সম্ভব না। তো আপনার পছন্দের পণ্যের আপনি কষ্ট করে স্ক্রিনশট নিয়ে আসবেন। আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, বাংলাদেশের চৌষট্টিটা জেলায়। আপনি ঘরে বসে সুন্দরভাবে স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে ডেলিভারি নিতে পারেন, এক টাকা অগ্রিম প্রদান ছাড়া। আর যত টাকার প্রোডাক্টই পারচেস করবেন একটি টাকা আপনাকে অগ্রিম দিতে হবে না, ডেলিভারি চার্জ দিতে হবে না। এটা ঈদ স্পেশাল, সম্পূর্ণ ঈদের জন্য। ঈদের পরে এই ভিডিও থেকে আপনি প্রোডাক্ট পারচেস করবেন, রেগুলার প্রাইসে চলে যাবে, আর ডেলিভারি চার্জটা অবশ্যই দিতে হবে, শুধু ঈদ স্পেশাল।
ওকে স্ক্রিনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই ফুলের কিন্তু কালেকশনগুলো আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।